Hey everyone, welcome back to my another new video. তাহলে তুমি যে মরে একান বারবার একখান প্রশ্ন তুমি প্রায় দশ পনেরো জনের যে কোয়েশ্চেন তুমি মরে গুচ্ছু ইচ্ছে মুইসি এর মধ্যে এই তোমার এনে নেই মুই আলাদা ইচ্ছে ইকো ভিডিও বানাই দাওয়ার। তো সে মধ্যে তুমি অনেকেই আলাদা ফিজুর গুচ্ছ, এই কয়েকজনে তুমি আলাদা আমিলে ফিজুর গুচ্ছ, আর কয়েকজনে ফিজুর গুচ্ছ হি আমিলে ফাদা, আর কয়েকজনে ফিজুর গুচ্ছ তুমি আমিলে ফুল, আর কয়েকজনে তুমি ফিজুর গুচ্ছ আমিলে গুলো। আরো এই তুমি বেজার সম্মান যে তুমি আলাদা ফিজুর গুচ্ছ আমি আমি আলাদা হি এই যে মানে ইয়ে রানী হেই বা আমি আলাদা জুল করি হেই, তো সিয়নর ইংরেজি হি। তো আশা করং তুমি ইচ্ছে ভিডিও সেনেসে তুমি আলাদা এই বেগখানি আনসার পেয়ে যাবা কই। সো ভিডিও বাই লম্বা নকরি নাই, আমি আলাদা জাতি মাদি শর্টকাটে আলাদা শিখিবার চেষ্টা করি। তো তার মধ্যে মই আলাদা জানি দিবার সাং ইচ্ছে কন্ত চাকমা তে আলাদা ফেজের করছি আমিলে ইংরেজি হিদা, অর্থাৎ তার মধ্যে দশ পনেরো জনের মধ্যে মুই আলাদা তাই এন প্রথম যে স্ক্রিনশট তোমাদের রাখিও, তাইলে এই মুই তাই এর মধ্যে জানি দিও। তো right, thank you so much Kanta Chakma, তো you are very lucky. তাইলে এই যে এখানে আমি আলাদা ইভেন্সি বাতে যেতে হব এই যে আমিলে ইংরেজি আমার এই তুমি হরব অলরেডি নানা ধরনের জিনিস নিয়ে অবশ্যই মুই তোমার আলাদা রিপ্রেজেন্ট করিবার চেষ্টা করং আর তোমার শেখাবার চেষ্টা করং, কারণ বেগকানি আলাদা যে জিনিসখানি আমার তো আমি দেখি এই আমি আলাদা লারসার করি, তো সেই জিনিসখানি আমি আলাদা খবর নফেলে আলাদা আমি নিজে জানি রিসার্চ নকরি, আমি জানি নিজে এই নুসিকি দেয় হয় সিহঁজন আলাদা আমার নিজে শেখে পাক নিজে হচ্ছে। আজই তোমার সর্বস্ব দিনে তুমি চেষ্টা করিবা তুমি এই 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 জিনিসটা তুমি আলাদা ব্যাক নয় শেয়ার করিবা। তো রাইট, এই যে আমি আলাদা আমি ইংরেজি হদে আলাদা এই রসেল হয় রসেল, ওকে। তো তুমি আলাদা বানানো R O S E double L E roselle হয়। তো ইবি আলাদা আমার আমলি ইংরেজি তুমি ইচ্ছে হইতে আলাদা যারা আমলি ইংরেজি তুমি ফেজের করছো তুমি আলাদা ইবি আলাদা হবা রসেল, ঠিক আছে। তো কি আছে আমার ইবি আরো ইম্পর্টেন্ট যে জিনিসটা নিয়ে আগে কি আলাদা হি আমলে ফাদা, আর ইয়ত আইদে হি আমলে ফুল, আর আইদে হি আমলে গুলো, আর আইদে এই ইয়ত আমরা থকপাতা রান্না করে খা, অর্থাৎ ইয়ান মুই আলাদা বাংলাদেশ লিখং মুই তোমার সাংবাদিক কমে তাহলে আলাদা বাঙি দিম। তাইলে আমি আকে বি আলাদা আমি সেই আমিলে ফাদা আনরে আমি আলাদা হি লিখি, তুমি যারা আলাদা ইন্ডিয়া তুমি তো তোমার তোমার সুবিধার্থে মুই আলাদা হিন্দি লিখি দিও এই আমিলে ফাদা, অর্থাৎ ইয়ান মুই বাংলাদেশ লিখং ইয়ান মুই সাংবাদিক এন আমার আলাদা ইংরেজি অক্ষর এই অক্ষরে আলাদা লিখি দিও। তো আমিলে ফুল সি এবং আমিলে গুলো সি এবং তাইলে কে আমিলে ফাদা এজে, তো আমিলে ফাদাবো আমি আলাদা আমিলে ইংরেজি অলরেডি আমি আলাদা শিখকেই। তো একটি আলাদা ফাদা ইংরেজি আমি বেক্ষণে হওয়ার পাই, তো অবশ্যই ইবে মুই আলাদা প্লুরাল ফর্মে আলাদা লিখি হওয়ার লিভস হব, জানি প্লুরাল ফর্ম জানি বোঝা দেওয়া হয় তাইলে লিভস হব, ঠিক আছে। তাইলে রসেও লিভস মানে হি আমিলে ফাদা। তো ইখিনি আরো একখান জিনিস হয় সে আলাদা হি আমিলে ফুল। তো আমিলে ফুল আমি আলাদা হওয়ার পাই আমিলে ফুল হি, যেমন আমি আমি জানি এই রোশেল জানি হদে হয়, তাইলে ফ্লাওয়ার মানে হি ফুল। ওকে, তাইলে রোশেল ফ্লাওয়ার মানে আলাদা আমিলে ফুল, ঠিক আছে, আমিলে ফুল। তো নেক্সট ওয়ান আমি যে আমাদের এই সিগি বংশী আমাদের আমিলে গুলো, তো ইয়েতে আমিলে গুলো। ওকে, আমিলে গুলো আমি ব্যাক করি আলাদা কম বেশি আলাদা আমি হেই এমনকি লাইক করি। তো ইভেন এই যে খুব গরম দিন তো আমি আলাদা হি আমিলে জুল হেই, ঠিক আছে। তো হন্য না আলাদা এই হনে হবন দেখ গম পাই, মানে আমিলে ফাদা, আমিলে ফুল, আমিলে গুলো হনে হবন দেখ গম পাই, তুমি কমেন্ট করে জানাবা। এন্ড এই তো আমিলে গুলো কি ইবি অবদে হি এই যে আমি আলাদা আমিলে ইংরেজি আনাকে আলাদা লিখব, তো রোশেল রোশেল, ঠিক আছে। তো এখানে রোশেল এই যে গুলো, গুলোবো বলতে হি গুলোবো আসলে যে রাঙাউরি আমি আলাদা যে গুলোবো দেখি সিবেরা হয় দেখি এই আমিলে গুলো, তাইলে রোশেল আমি সিবেরা হয় দেখি ফ্রুট, ঠিক আছে, রোশেল ফ্রুট হয় আমি, তাইলে সিবেরা হয় দেখি রোশেল ফ্রুট। আর আরেকটা বিষয় হলো তুমি খেয়াল রাখবা যে আমিলে গুলোবো বিদিরে অর্থাৎ যে বিজিব থাই, তাইলে সিবেরা হয় দেখি শীত ফট হয় দেখি, শীত ফট হয় সিবি, এই যে শীত ফট হয় দেখি, অর্থাৎ এই রাঙাউরি বিদিরে বই বিদিরে জিএন থাই যেগুলো বথাই সিবেরা হয় দেখি শীত ফট হয়। তাইলে একটি আমি এই এন সিগিলং এই যে আমিলে ফাদা ইবে হয় দেখি এই রোশিয়াল লিভস, তাইলে এরপরে আমি শিখে দেখি এই যে আমিলে ফুল ইবে হয় দেখি রোশিয়াল ফ্লাওয়ার, তো এই যে এখানে আমিলে গুলো ইবে হয় দেখি রোশিয়াল ফ্রুট। তো এখানে এই ইয়েতে একটু আলাদা আলাদা ইয়ে তোমার আলাদা দেখে দিও সিবে হি অর্থাৎ সিড ফট হয় সিবেরে। তো এরপরে কি হতে আমরা ঠক পাতা রান্না করে খাই, অর্থাৎ আমি আলাদা এই আমিলি জুল করি হেই বা রানি হেই আমি সেই জিনিসটা নিকে হাইনি আলাদা এক্সপ্রেস করিব, হাইনি আলাদা রিভিল করিব। অলরাইট, তো কি আমরা ঠক পাতা রান্না করে খাই, এটি আলাদা একটু হি সেন্টেন্স, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের আলাদা আমার একটু স্ট্রাকচার আগে সিবি আলাদা এদিকে। তো কি সাবজেক্ট, সাবজেক্ট আলাদা উই, ঠিক আছে, এই উই বলে সাবজেক্ট। এখানে ইয়ত আমার সদায় যাতে হি একে বার এই যে রান্না করে খাই, রান্না করে খাই মানে আমি আগে আলাদা রানি, তো we cook মানে আমি আলাদা আগে রানি, তারপরে হি এন্ড ইট মানে তারপরতে আমি হেই কি হেই কিনি এই যে থক পদা, এই যে কি আমি আলাদা অবজেক্ট ব্যবহার এবং আমি আলাদা ইয়াত বার আলাদা ব্যবহার করছি, ঠিক আছে, কি আলাদা আমি অবজেক্ট ব্যবহার করিব, অর্থাৎ আমি রানি হেই মানে একই হদা আগে রানি, we cook মানে আমি রানি, আর ইট মানে হি হেই, ঠিক আছে, আমি রানি আর হেই। তো এরপরে হি এই যে থক পাতা, তো মানে থক পাতা বলতে হি আমি আমিলে আনি হতে, ঠিক আছে। তো আমি জানি এই আমিলে পাতা রানি দিয়ে হয়, তাইলে আমি অবশ্যই ইয়ে কি বজাব এই রোশিয়াল লিপস বজাব, রোশিয়াল লিপস। তুমি জানি আমিলে গুলো হদি হয়, তাইলে এই অর্থাৎ তুমি সেটা বজাবা হি রোশিয়াল ফ্রুটস বজাবা, তুমি ফ্রুটস বজাবা।
ঠিক আছে? অর্থাৎ এই এই অবশ্যই একটু এস বাজে দিবা। ফ্রুট মানে তো ইকো করি, কিন্তু ফ্রুটস মানে হি বালুকুন, ঠিক আছে? তো আশা করো তুমি ইচ্ছে আলাদা এই লেসন নসিগি নেই তুমি ক্লিয়ার ওই পাচ্ছ। আমেলি, আমিলে পাতা, আমিলে ফুল, আমিলে গুলো আর আমি আলাদা এই যে আমিলে রানী হে। তো আরো হন ধরনের প্রশ্ন তোমার ওদের আগে এই সম্পর্কে, তো মূলত তুমি চেষ্টা করিবা যে এডুকেটিভ বা যে জিনিসখানি তুমি আলাদা মরে ফেজর করিবা, সেই জিনিসখানি তুমি যাতে আমার নেক্সট জেনারেশন বা আমার প্রেজেন্ট জেনারেশন যারা আলাদা স্টুডেন্ট এখন তারা তারা যেহেতু গম শিখকেনি পান পারা এই যাতে বজঙানি তারা আলাদা হি ফেলে পারন পারা, তাহলে সেদিক মতো প্রশ্ন তুমি আলাদা করিবার চেষ্টা করিবা। আর তুমি সব সময় আলাদা এদিক করে ফেবা। যেমন ইয়েন এই ইয়েন মূলত ইচ্ছে সেকেন্ড আর ফল আলাদা হি তুমি আমার যারা আলাদা এই গমে তারা তারা আলাদা কমেন্ট করতন, ঠিক ইয়েনি আলাদা জানিবাতে সাধন, তাহলে ঠিক এদিক কেন করে তুমি জানি আলাদা কমেন্ট করো দে হয়, জানিবার চেষ্টা করো দে হয়, তাহলে অবশ্যই তোমার লগে লগে আলাদা আচার জনে আলাদা তুমি এই শিখি পারিবা এক লগে। আর আমি আলাদা হি এই ব্যাগ কোন মিলে নেই এই জিনিসটা খবর পেবং, ঠিক আছে? তো ইচ্ছে পর্যন্ত আলাদা অব ভিডিও, তো তুমি অবশ্যই ইচ্ছে ভিডিও বই জানি কম লাগে দেয় তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করিবা, আর সব সময় Renaissance Academy লগে থাকিবা। All the best, so no more today, bye bye.